খাবো শোনাও।
কতক্ষণ লাগবে এই কুশলি পিঠে বানাতে?
এই তো বানাতে কবে শুরু করনু, এতক্ষণ তোমার এতক্ষণ কাহিয়ে এই যে হাইলে ঘাটনু, আবার ওই যে রসের সুরা দেখো, রসের এগুলো বানানো লাগবে, এগুলো ভাজতে হলো, ভাঙতে হলো।
ইয়ে এর মধ্যে তিলে কি কি দিছো সুরার মধ্যে?
ওটি দিছি খেজুরের রস, আর আছে নারকেল, দুধ আর তিল, আর হালকা দুটো মশলা, গরম মশলা, চাল আর লং বাড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে সুরা তৈরি করছি। আর এই হালের মধ্যে তাইগুলোই দিছি সবগুলোই।
তার মধ্যে ভিজেবে ভাজা হলে?
ওগুলো ভিজাবো,
দাও, ভিজে দাও, না হয়নি ভাজা এখনো?
এখনো হয়নি। ভাই উল্টে দাও, চাল ভাজতে নতুন তো, তার জন্য ভাজতে নেই। আমি সব রান্না করবো।
মাংস কখন রাঁধবে নি?
ওর মধ্যে এগুলো কি দিছে পাতা, তাসলিমা
এমনি পড়েছে মনে হয়।
পাতা উড়ে পড়েছে। ইয়ে বইতে সাও ওই যে, হ্যাঁ ওইটা। আর যেগুলো হয়ে গেছে সেগুলো হাতাতে তুলে দাও, বেশি ভাজলে ভিজবি না নিবা।
হ্যাঁ কিছু হয়ে গেছে, দেখি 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 দেখে।
তেল উঠে আসছে যে, খাই আল্লাহ।
যে ইয়ে নাই, হাতা নাই, ওই হাতা, ওই চামচ, ওই শাক সবগুলোর মচমচে হলে খেতে ভালো লাগে, টেস্ট লাগে।
এই যে চামচ দিয়ে তুলো, একলা একলাই বানাই আজকে, একটু লাগা দিচ্ছি ভাজতে,
ভাজো।
শিখুক যাতে একলা একলা বানাতে পারে। আমার কাকু লাগে না, আমি একলাই বানাই খাই। তুলে দাও, 10-15টা তুলে দাও।
কটটি বানান লাগবে।
এই তো আরো আছে, এগুলো বানানো হয়ে গেলে আবার ওগুলো আর অল্প করে দিলে তেল পুড়ে যায়, একবারে দিতে হয়।
না দিচ্ছে।
দাও। হাই ওই আছে তাই ছেড়ে দিচ্ছি,
এগুলো পায়ে জোর বাত আছে।
অল্প করে একটু ফিট দিলে ভালো। ওই ভিতরকার মুরগি তো খাইতে ঘরের মধ্যে
শীতের টাইমে ভালোই পিঠে খাওয়া হলো, সব সময় পিঠে খানো।
শীত গরম নাই, আমি সবসময় পিঠে বানাই। এগুলো এখন গুড়ের দিয়ে বানাচ্ছি, শীতের মধ্যে এখন খেজুরের গুড় পাওয়া যায়, তাই এগুলো চিনি দিয়েই বানাই সবসময়। আমি এই যে চাচা কয় না যে তোমার দাদির লাহল তুমি ভালোই পিঠে মার্কা বানাও, তখন যে হয় দাদি বানাচ্ছিল সবসময়, তাই আমি
লাও তরকারি লাও,
হয়ে গেছে। এগুলো ইয়ে আছে
খাওয়ার মতন খাওয়া যাবে তো।
হালকা হালকা, মানে গরম দিলে তোমার ভেঙে যায়। গরম পিঠে যদি সুরেও গরম হলে সুরে গরম আসে, দেখা যাচ্ছে কখন তো বানাসি
দুইটে বাজলো, তোমার হইতে হইতে তিনটে বাজলো।
চারটে বাজবি হয়ে গেল যাবে।
পিঠে বানাতে
ঠিক আছে, সুমনা সব বানাতে পারে। ভাত তরকারি, রুটিটা বানাতে পারেনি।
রুটি বানাতে পারে, রুটি বানাতে কোনোদিন পিঠাটা বানাইনি কোনোদিন, শিখেন না একদিন বাপ যায় পারে না,
রুটি বানাতে শিখে নেবে,
আর রুটি বানাতে পারে না, নাসিনা ভালো করে পারে না, মা বানা দেয় যায় গমের একটা রুটি কোনো রকম বানায়।
শিখতে তো হবে।